Yogi Adityanath এর এই মন্তব্যের পরেই সঙ্গে সঙ্গে আক্রমণ টুইটে মমতা বন্দ্যোপাধ্যায়ের। মমতা বন্দ্যোপাধ্যায়ের টুইটে বলেন যে এমন মন্তব্য ভারতীয় সেনার কাছে অত্যন্ত অপমানজনক। সেনা আমাদের গর্ব, বিজেপির ক্যাসেট নয়। এটা অত্যন্ত নিন্দনীয় কুরুচিকর মন্তব্য। ভারতীয় সেনাকে দখল করার চেষ্টা হচ্ছে বলেও আক্রমণ মমতা বন্দ্যোপাধ্যায়ের। ভারতীয় সেনা আমাদের গর্ব, সেনা সকলের, তারা জাতির মূল্যবান সম্পদ, বিজেপির ক্যাসেট নয়। যোগীর মন্তব্যের প্রতিবাদ তারপরে কংগ্রেসের প্রিয়াঙ্কা চতুর্বেদী টুইট করে কংগ্রেসের মুখপাত্র প্রিয়াঙ্কা চতুর্বেদী টুইট করে তিনি প্রতিবাদ জানান এবং মোদি সেনা বলে Yogi Adityanath যে মন্তব্য করেছেন তা ভারতীয় সেনাকে অপমান করেছে বলে তিনি টুইটে অভিযোগ করেন। Yogi Adityanath কে অবিলম্বে ক্ষমা চাইতে হবে, টুইটে দাবি কংগ্রেস মুখপাত্র প্রিয়াঙ্কা চতুর্বেদী। রাজনৈতিক উত্তাপ সর্বত্রই, রাজনৈতিক উত্তাপ এ রাজ্যেও, এমনকি নির্বাচন কমিশনের দফতরেও। নবান্নে বিবেক দুবে সিইওকে সঙ্গে নিয়ে কিছুক্ষণ আগেই আমরা জানিয়েছিলাম যে বিবেক দুবে বলে দিয়েছেন মুকুল রায়কে যদি কোনো অভিযোগ থাকে তাহলে তিনি নির্দিষ্টভাবে অভিযোগ করতে পারেন। নবান্নে গেলেন এবার বিবেক দুবে। নবান্নে গিয়ে বৈঠক, সিইওকে নিয়ে নবান্নে যান বিবেক দুবে, মুখ্য সচিবের ঘরে বৈঠক। মুখ্য সচিবের ঘরে 18 মিনিটের বৈঠক। কি উঠে এলো সেই বৈঠক থেকে আমরা কথা বলবো আমাদের প্রতিনিধি অভিজিৎ চন্দর সঙ্গে। অভিজিৎ, মুখ্য সচিবের সঙ্গে বৈঠক, সেই বৈঠক মোটামুটি কি নিয়েছিল বোঝা যাচ্ছে ভোটের পরিস্থিতি নিয়ে, কিন্তু বিস্তারিতভাবে কি উঠে এলো?
এখনো পর্যন্ত অয়ন যেটা জানা গেছে যে আজকে সকাল থেকে যখন সিইও অফিসে কেন্দ্রীয় বিশেষ পুলিশি পর্যবেক্ষক বিবেক দুবে তার কাছে বিরোধী দলগুলি যে অভিযোগ করেছে, মূলত বিজেপি, সিপিএম এবং কংগ্রেস সহ বিরোধী রাজনৈতিক দলগুলো যে অভিযোগগুলো তুলেছে তার কতখানি সারবত্তা আছে এবং সেই বক্তব্য নিয়ে কিন্তু তিনি মুখ্য সচিবের সাথে কথা বলেন যে রাজ্যের পুলিশ প্রশাসন বা রাজ্য প্রশাসন তারা কি কি ব্যবস্থা গ্রহণ করছে আগামী প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় দফার ভোটের জন্য রাজ্যের মূলত উত্তরবঙ্গের জেলাগুলিতে কি কি ব্যবস্থা গ্রহণ করেছে রাজ্য প্রশাসনের পক্ষ থেকে সেই বিষয়টা জানা হয়, জানতে চাওয়া হয়।
হুম হুম হুম
এবং পাশাপাশি যে বিরোধী দলগুলো যে অভিযোগগুলো তুলেছে সেই অভিযোগগুলোর ক্ষেত্রে রাজ্যের প্রশাসন তারা কি ব্যবস্থা গ্রহণ করেছে সেই বিষয়টা কিন্তু মুখ্য সচিবের কাছে জানতে চাওয়া হয়। প্রাথমিকভাবে সৌজন্য সাক্ষাৎ এবং সৌজন্য সাক্ষাতের পরই কেন্দ্রীয় বিশেষ পুলিশ পর্যবেক্ষক বিবেক দুবে, তিনি সঙ্গে রাজ্যের সিইও আরি জাফতাও ছিলেন, তাকে সঙ্গে নিয়ে কিন্তু জানতে চাওয়া হয় যে রাজ্য প্রশাসন তারা ঠিক কি কি ব্যবস্থা গ্রহণ করেছে বা তাদের কি পরিকল্পনা আছে সেই বিষয়টা জানতে চাওয়া হয় এবং সেই বিষয়টা কিন্তু আলোচনা করে প্রাথমিক সৌজন্য এবং তারপরে প্রায় 15 মিনিটের বৈঠক, অর্থাৎ সব মিলিয়ে 18 মিনিটের এই সাক্ষাৎ এবং 18 মিনিটের এই বৈঠকের পরে কিন্তু বিবেক দুবে বেরিয়ে যান এবং বেরিয়ে সরাসরি রাজ্য সিইও অফিসে তিনি পৌঁছে যান।
ধন্যবাদ অভিজিৎ। বিশেষ পুলিশ পর্যবেক্ষক বিবেক দুবে তিনি নবান্নে গিয়েছিলেন প্রশাসনের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ বিরোধী দলের, সেই অভিযোগগুলো খতিয়ে দেখতে এবং রাজ্য প্রশাসন কি ব্যবস্থা নিচ্ছে। অন্যদিকে সিইও দফতরে গিয়ে মুকুল রায় অভিযোগ করেছিলেন যে পক্ষপাত করছে সিইও দফতর, পক্ষপাতের অভিযোগ তোলেন মুকুল রায়। বিবেক দুবের সামনেই ক্ষোভ প্রকাশ মুকুল রায়ের। কিছুক্ষণ আগে আমরা জানালাম আপনাদেরকে, এই সিইওর সামনে আলোচনা চান না, মুকুলের কথা শুনেই বেরিয়ে যান সিইও এবং বিবেক দুবে জানিয়ে দেন অভিযোগ করলেই হবে না, অভিযোগের প্রমাণ দিতে হবে, অভিযোগ থাকলে আদালতে যেতে পারেন। মুকুলের অভিযোগের পর মন্তব্য করেছেন বিশেষ পুলিশ পর্যবেক্ষক বিবেক দুবে। মুকুল রায় তারপরে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন, তার কি অভিযোগ দেখে নেওয়া যাক।
পুলিশ পর্যবেক্ষকের সাথে দেখা করতে এসেছিলাম। প্রথমেই যে কথাটা আমি আগের দিন বলে গেছিলাম যে আমরা আপনার সাথে একা কথা বলবো, তার কারণ আমাদের মনে হয়েছে বাংলার মানুষের এটা পারসেপশন যে বাংলার মুখ্য নির্বাচন আধিকারিক তিনি পার্টিশান, তিনি নিরপেক্ষ নন। অতএব এখানে ওনার সামনে যেটাই বলবো সেটাই উইদিন 2 মিনিটস এটা রাজ্য সরকারের কাছে এবং তৃণমূলের কাছে রিলে হয়ে যাবে। সুতরাং তার উপস্থিতিতে কোনো কথা আজ আমরা বলতে চাই না।
কয়েকদিন আগেই মুকুল রায় নির্বাচন যে সিইও তাকে বলেছিলেন মূক ও বধির, তা নিয়েও বিতর্ক হয়েছিল। আজকে এই মন্তব্যের পরে, এই অভিযোগের পরে অতিরিক্ত সিইও সঞ্জয় বসু তিনি বললেন নির্বাচন কমিশন নির্বাচনের কমিশনের কাজ করবে।
আমি একটা কথা বলেই দিলাম, we are doing our job, আমরা আমাদের কাজ করে চলেছি। কেউ যদি কোনো বক্তব্য রাখেন সেটা তার বিষয়।
অভিযোগ করলেই হবে না, অভিযোগের প্রমাণ দিতে হবে, বিবেক দুবে বলেই দিয়েছেন। যদিও পশ্চিমবঙ্গ যে সমস্যা সংকুল তা বলে দিয়েছে নির্বাচন কমিশন। অন্ধ্র তেলেঙ্গানায় এক দফায় ভোট, পশ্চিমবঙ্গে 7 দফায় ভোট। পশ্চিমবঙ্গ সমস্যা সংকুল এটাই মনে করছে কমিশন এবং এর আগেও তাই মনে করেছে কমিশন। বিশেষ পুলিশ পর্যবেক্ষক বিবেক দুবে জানিয়ে দিয়েছেন এ রাজ্য সমস্যা সংকুল, মত কমিশনের।
কেন এক দফায় ভোট হচ্ছে অন্যান্য জায়গায়, এখানে 7 দফায় ভোট? কারণ পশ্চিমবঙ্গ সমস্যা সংকুল। সমস্যা সংকুল বলতে বিস্তারিতভাবে কিছু বলেছেন কিনা আমরা কথা বলবো আমাদের প্রতিনিধি অরূপ দত্তর সঙ্গে। অরূপ দা।
দেখো, এটা একটা বিচ্ছিন্নভাবে সমস্যা সংকুল এই শব্দটা দিয়ে গোটা বিষয়টাকে বিশ্লেষণ করলে বা ধরবার চেষ্টা করলে সেটা বোধহয় খানিকটা ভুল হয়ে যাবে।
হুম
সামগ্রিক প্রেক্ষাপটে বিষয়টাকে বিবেচনা করতে হবে। বা আমরা যখন তিনি বিবেক দুবে যখন সাংবাদিকদের সঙ্গে কথা বলছিলেন, সেখানে বিভিন্ন দিক থেকে প্রশ্ন আসছিল, বিরোধীদের যে অভিযোগ বা বিশেষ করে স্পর্শকাতর বুথ, কেন্দ্রীয় বাহিনী, এই সংক্রান্ত যে সমস্ত অভিযোগগুলো আসছিল সেই নিয়ে তাকে জিজ্ঞাসা করা হয়।
হুম
সেখানে তিনি এটাই বোঝাতে চেয়েছেন বা বলেছেন যে সমস্যা সংকুল এই অর্থে কমিশন মনে করে যে অভিযোগ বিরোধীরা বারবার এই কমিশন এখানে কলকাতা মানে রাজ্যে এবং দিল্লির দপ্তরে গিয়ে তারা বারবার অভিযোগ করেছেন, সেই যে আশঙ্কা, সেই যে বিরোধীদের সেই দাবিকে গুরুত্ব দিতে চায় কমিশন, এবং সেই গুরুত্ব দেওয়ার জন্যেই তিনি এই প্রসঙ্গেই টেনে এনেছেন অন্ধ্র তেলেঙ্গানার বিষয়, যে অন্ধ্র তেলেঙ্গানার মতো ছোট রাজ্য পশ্চিম যদি এক দফায় ভোট হতে পারে, পশ্চিমবঙ্গ এমন কিছু বড় রাজ্য নয় যেখানে তাকে 7 দফায় ভোট করতে হবে।
হুম
কিন্তু ভোট করা হচ্ছে বা কমিশন করছে, সিদ্ধান্ত নিয়েছে এই কারণেই যাতে করে কোথাও এই বাহিনী নিয়ে কোথাও কোনো সমস্যা না হয়। কারণ পার্লামেন্ট ইলেকশন, এটা লোকসভা নির্বাচন, গোটা দেশে বাহিনী পাঠাতে হবে সেই ধরন, এবং বিভিন্ন দেশের কোনায় কোনায় বিভিন্ন প্রান্তে বিভিন্ন সমস্যা রয়েছে, জম্মু কাশ্মীরের মতো বিভিন্ন সমস্যা রয়েছে, ফলে পর্যাপ্ত বাহিনী, কেন্দ্রীয় বাহিনী পাওয়া যে সবসময় খানিকটা সমস্যা।
হুম টাফ, কঠিন, সেটা অবশ্যই বলেছে নির্বাচন কমিশন। ধন্যবাদ অরূপদা। এই মুহূর্তে আমরা সরাসরি চলে যাব অতিরিক্ত সিইও সঞ্জয় বসুর সাংবাদিক সম্মেলনে।
পোর্টালে 1056, 1056 প্রসেসে আছে অনলি 41, বাকি resolve. Complain received through NGS citizen portal, complain received হচ্ছে 1261, অর্থাৎ 1261। In the process of disposal আছে 24, মাত্র 24টা। Complain received through C vigil, C ভিজিলের মাধ্যমে যে কমপ্লেন আমরা পেয়েছি টোটাল আজ পর্যন্ত, মানে এখন পর্যন্ত 2512, 2512, ডিসপোজালের অপেক্ষায় অনলি 40। এছাড়া আরেকটা জিনিস একটু বলে রাখি যে আমরা আগেও একদিন বলেছিলাম, আমাদের সুবিধা অ্যাপে বিভিন্ন রাজনৈতিক দল বা প্রার্থী তারা যা বিভিন্ন ধরনের পারমিশনের জন্য, সমস্ত ধরনের পারমিশনের জন্য তারা সুবিধা অ্যাপের মাধ্যমে আবেদন করে এবং সেটা আমরা 24 ঘন্টার মধ্যে ডিসপোজ করি। তো সেই সংখ্যাটা 6000 পেরিয়ে গেছে।
এবং ভারতবর্ষে এখনো পর্যন্ত প্রতিদিন প্যান ইন্ডিয়া আমরাই প্রথম যাচ্ছি, প্রতিদিন
মানে আবেদনে না নিষ্পত্তিতে?
নিষ্পত্তিতে, আবেদনে, নিষ্পত্তিতে সবেতেই। অর্থাৎ আমরাও তাদের কাছে পৌঁছে দিতে পেরেছি, মানে সুবিধা অ্যাপের সুবিধাটা তারা পাচ্ছেন, তারা সুবিধার মাধ্যমে আবেদন করছেন এবং ইনফ্যাক্ট 1 to 2 আওয়ার্সের মধ্যে তাদের ডিসপোজাল করছি, যদিও আমাদের সময় 24 ঘন্টা রয়েছে।
এটা কি সব পলিটিক্যাল পার্টির প্রোগ্রাম, মিছিল, মিটিং, সভা, পদযাত্রা?
যে কোনো পলিটিক্যাল পার্টি বা আপনার ক্যান্ডিডেট, তাদের যে কোনো ধরনের আবেদন, শুধু মিটিং, মিছিল, র্যালি, প্রসেশন, রোড শো, তারপরে হেলিপ্যাড, তারপরে গাড়ি মানে পারমিশন, সমস্ত কিছু, যে কোনো ধরনের লাউড স্পিকার, সব কিছু। আর নেক্সট আসবো সিজার। এখনো পর্যন্ত টোটাল লিকার সিজার হয়েছে 6,56,945 litres, 6,56,945 লিটার।
আরে বলুন, 6 লাখ।
হ্যাঁ, এই তো ঠিকই আছে, হ্যাঁ ঠিক আছে, 6,56,945 টোটাল লিকার সিজার। আচ্ছা, আর টোটাল ক্যাশ সিজ করা হয়েছে 12 কোটি 58 লক্ষ।